ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বন্ধ জাহান,
বলুন হুজুর,
বাকিনা পরান্ত এখনো ফিরে এলো না, ইহার কারণ কি বন্ধু?
কিছুক্ষণের মধ্যে এসে পড়বে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু রাসূলুল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মামা হুজুর, এই তো আমি ফিরে এসেছি মামা হুজুর।
তোমার সাথে এটা কে?
কেন মামা? এই তো আমাদের আলাউদ্দিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু
আলহামদুলিল্লাহ,
আলাউদ্দিন,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাবা আলাউদ্দিন, আমার বুকের বাড়ি আলাউদ্দিন।
আপু, আমার আম্মু কোথায়?
আছে বাবা, তোমার আম্মু তাবুতে আছে।
আমি আমার আম্মুর কাছে যাব আব্বু।
হ্যাঁ বাবা, তুমি অবশ্যই তোমার আম্মুর কাছে যাবে। দাঁড়াও বাবা আলাউদ্দিন, আমি তোমার মাকে ডেকে দিচ্ছি। রাবিয়া, রাবিয়া, তুমি শুনছো রাবিয়া? এসো রাবিয়া, দেখো রাবিয়া, তোমার তোমার আলাউদ্দিন।
আমার আলাউদ্দিন,
মা গো, তুমি আর কেঁদো না মা,
আমার আলাউদ্দিন, তুই ফিরে এসেছিস বাবা।
আমার কিছু হয়নি মা, খোদার রহমতে আমি সুস্থ হয়ে এসেছি।
তোর কিছু হয়নি বাবা, তাড়াতাড়ি শীঘ্র করে শিবিরে চল বাবা, আমি তোকে কিছু খেতে দেবো বাবা।
যাও রাবিয়া, তুমি আলাউদ্দিনকে খাবারের ব্যবস্থা করো।
ভাগনা পরাণ,
বলুন মামা।
আমার দয়াল কি উপদেশ দিয়েছে তাহাই বলুন।
মামা হুজুর, ওই দাদা হুজুর বলেছে আমরা কালই যেন ওই সিলেট নগরে আক্রমণ করতে পারি, তারপর এই অবর শিশু হত্যার বিচার করিব। এই ছেলেটাকে মুসলমান রাজ্যে পরিণত করব। এই হলো দাদা হুজুরের আদেশ।
বন্ধ জাহান,
বলুন হুজুর।
আপনারা সমর সাজে সজ্জিত হন আর আমার অশ্বকে সাজান। যেখানে যেখানে আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে তাদেরকে পত্র দ্বারা জানিয়ে দাও আমাকে যেন সাহায্য করিতে করিতে পিছনে পিছনে ছুটে আসে। আমরা আগামীকাল ওই সিলেট নগর আক্রমণ করিব। আমি আজ ওই যাত্রা করিব ওই সিলেট নগর। বন্ধু বোরহান উদ্দিন,
বন্ধু,
মশাই, আপনি আপনাদের আত্মীয় স্বজনের কাছে থেকে বিদায় নিয়ে আসুন।
আমি তাই করব বন্ধু, আমিও আপনাদের সাথে যুদ্ধে শরীক হব।
লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাবেয়া, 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 তুমি আমার কথা শুনছো রাবেয়া?
রাসূলুল্লাহ।
রাবেয়া, রাবেয়া,
স্বামী,
আমি যে আমার ওই বন্ধুদের সাথে যুদ্ধে যাব, তুমি আমার তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও রাবেয়া।
না,
হ্যাঁ রাবেয়া, এখন আর এই শিবিরে বসে থাকার সময় না।
আমি আপনাকে যেতে দেব না স্বামী।
কেন রাবেয়া? আমাকে যে যেতেই হবে রাবেয়া।
না স্বামী, আমি আপনাকে যেতে দেব না, আমি কিছুতেই আপনাকে যেতে দেব না স্বামী।
রাবেয়া, আমাকে যে যেতেই হবে। যাওয়ার পূর্বে তোমাকে দেওয়ার মতো আমার কিছু নেই। যদি আমি ওই যুদ্ধে শহীদ হয়ে যাই তাহলে তুমি আমাকে ক্ষমা করে দিও রাবেয়া।
না না
বিদায়ের কালে বিদায়ের কালে
স্বামী,
রেখে যায় প্রিয়ে ব্যথা ভরা আখি গো প্রিয়ে, ব্যথা ভরা আখি গো
স্বামী,
বিদায়ের কালে। রাবেয়া, তোমাকে দেওয়ার মতো যে আমার আর কিছু নেই রাবেয়া, শুধু এই দুঃখের জোড়াই দিয়ে যাও। এই কালে যদি না হয় দেখা, রাবেয়া, এই কালে যদি না হয় দেখা, পরকালে যেন হয় প্রিয়ে, পরকালে যেন হয় বিদায়ের কালে। প্রিয়ে, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও।
আমি আপনাকে বিদায় দিয়ে কেমন করে থাকবো স্বামী? আমি আপনাকে বিদায় দিতে পারবো না।
তোমাকে রেখে যা গহীন অরণ্যে, দেখিয়া থাকিও যতন করে। প্রিয়ে, তুমি নিজেকে সব বলতে পেরেছি প্রিয়ে। তোমাকে রেখে যা গহীন অরণ্যে, দেখিয়া থাকিও যতন করে। এই কালে
যদি না পাই দেখা,
স্বামী, এমন কথা বলেন না স্বামী, আমি আপনাকে বিদায় দিতে পারবো না।
এই কালে যদি না পাই দেখা, পরকালে যেন হয় গো প্রিয়ে দেখা ভরা আখি জল বিদায়েরই কালে।
স্বামী, আমি আপনাকে বিদায় দিয়ে কেমন করে থাকবো স্বামী?
আমি চলেছি অজানা পথে, জানি না আমার ভাগ্যে কি আছে।
স্বামী,
হ্যাঁ রাবিয়া, চলেছি আমি অজানা পথে, জানি না আমার ভাগ্যে কি আছে। পথ চলে না উষার দেখি,
স্বামী,
রাবিয়া, পথ চলে না উষার দেখি, ভেঙে গেছে বাহুবল গো ব্যথা ভরা আখি জল বিদায়ের কালে দেখে যাবি ব্যথা ভরা আখি জল গো প্রিয়ে, ব্যথা ভরা আখি জল বিদায়ের কালে।
স্বামী, আমি আপনাকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো স্বামী? আমি আপনাকে বিদায় দিতে পারবো না
রাবিয়া, রাবিয়া, যাদের জন্য আমি আমাদের আলাউদ্দিনকে ফিরে পেয়েছি, আমি তাদের সাথে এই ইসলামের জন্য যুদ্ধ করতে অবশ্যই যাব। তুমি আমাকে বাধা দিও না রাবিয়া, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও।
স্বামী।
আপনি যে রাজার গৌর গোবিন্দের বিরুদ্ধে যুদ্ধ করতে যাবে, এতে আমি খুব খুশি হয়েছি। আমি আপনাকে হাসি মুখে বিদায় দিলাম স্বামী। আমি ওই মেহেরবান খোদার কাছে প্রার্থনা করি আপনি যেন সর্বদা ভালো থাকে, আপনি যেন সুস্থ অবস্থায় আবার আমার কাছে ফিরে আসতে পারেন
রাবেয়া, তুমি ওই আল্লাহ তাআলার নাম কখনো ভুলো না।
স্বামী।
তুমি সর্বসময় তাদেরকে স্মরণ করে কোরআন তেলাওয়াত করো। আমি এখন আসছি,
ঠিক আছে স্বামী,
বিদায়, বিদায় রাবেয়া।
বিদায় স্বামী, বিদায়।
একশো টাকা আমি আমার বায়েন্দারদেরকে চা খাওয়ার জন্য দিলাম। আর এই পানেলা ভাই লাখো লাখো শুকরিয়া, টাকা একশো নয় এক লক্ষ। ভাই।